অনেক দিন হলো সন্তান বাড়িতে আসে না। সন্তানকে দেখার জন্য মা বাবার মনটা আকুল হয়ে আছে। তাই মা করুণ ভাষায় একটি চিঠি লিখল, বাবা, তোর কি আমাদের কথা একটু মনে পড়ে না? কতদিন হলো তুই বাড়িতে আসিস না, তোর মুখে কতদিন হলো মা ডাক শুনি না। তোরে দেখার জন্য মনটা বড় আকুল হয়ে আছে রে। খাওয়া নেই, ঘুম নেই, সারাক্ষণ শুধু তোরই কথা ভাবি। সন্তান চিঠি পর পর মনে মনে ভাবতে লাগলো, মা বাবা কি আমার ব্যস্ততা বোঝে না? তারপরও যেহেতু এত করে বলতেছে, তাই যাই বাড়িতে গিয়ে মা বাবাকে একটু দেখে আসি। সন্তান বাড়িতে আসলো। বাড়িতে আসার পর মা মা বলে ঘরের মধ্যে ঢুকলো, কিন্তু সেখানে মাকে পেল না। দৌড়ে চলে গেলো রান্নাঘরে। সেখানে দেখলো মা চুলার উপর একটি পাতিল বসিয়ে এক ধ্যানে কি যেন ভাবতেছে। তখন সন্তান পেছন থেকে মা বলে ডাক দিল। মা পেছনে তাকিয়ে দেখি সেই সন্তান যার কথা মনে মনে ভাবতেছিলেন। মা তার সন্তানকে জড়িয়ে ধরলো এবং কপালে চুমু খেলো। তখন সন্তান বলল, মা, বাবা কোথায়? মা বলল, তোর বাবা ভালো নেই রে, তোর চিন্তায় লোকটা পাগলের মতো হয়ে গেছে। উঠানে আম গাছের নিচে বসে আছি, গিয়ে দেখ। সন্তান দৌড় দিয়ে বাবার কাছে চলে গেল। বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা কেমন আছো? বাবা কোনো কথা বলে না। তখন সন্তান বলল, বাবা কেন কথা বলেন না? তখন বাবা গাছের ডালের ওপর একটি কাক দেখিয়ে সন্তানকে বলল, ওটা কি? তখন সন্তান বলল, বাবা ওটা কাক। বাবা আবারও জিজ্ঞাসা করলো, ওটা কি? সন্তান আবারও বলল, বাবা ওটা কাক। বাবা আবারও জিজ্ঞাসা করলো, ওটা কি? এবার সন্তান একটু রেগে গিয়ে বলল, বাবা ওটা কাক। বাবা আবারও জিজ্ঞাসা করলো, ওটা কি? এবার সন্তান রাগ সামলাতে না পেরে বলে উঠল, বাবা ওটা একটি কাক, তুমি কি আমার কথা বুঝতে পারো না? তোমাকে আর কতবার বলবো এটা কাক। এবার বাবা কথা না বলে ঘর থেকে একটি পুরনো ডায়েরি বের করে সন্তানের হাতে দিল। সন্তান ডায়েরিটি হাতে নিয়ে দেখলো আজ থেকে 25 বছর আগের লেখা। সেখানে লেখা ছিল, আজ আমার সন্তানের বয়স 2 বছর। আমাদের উঠানে বসে সন্তানের সাথে খেলা করতেছিলাম, তখন হঠাৎ করে গাছের ডালের উপর একটি কাক এসে বসলো। তখন আমার সন্তান ভালো করে কথা বলতেও পারে না। কাক দেখে আমাকে বলল, বাবা ওটা কি? আমি বললাম, ওটা কাক। সন্তান আবারও জিজ্ঞাসা করলো, ওটা কি? আমি আবারও বললাম, ওটা কাক। সন্তান না হলেও 100 বার জিজ্ঞাসা করেছে ওটা কি, আর আমি সবসময় বলেছি ওটা কাক। আল্লাহর কসম, আমি একবারের জন্য বিরক্ত হয়নি। ডায়েরিটি পড়ার পর সন্তানের চোখ বেয়ে পানি চলে আসলো আর বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি তুমি আমাকে এত ভালোবাসো।